রাজ্যে শুরু হয়েছে SIR, আর SIR নিয়ে রাজ্য জুড়ে ইতিমধ্যেই আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে বলে অভিযোগ। তার মধ্যে এক ভয়ঙ্কর অভিযোগ সামনে এসেছে। 2002 সালের ভোটার তালিকা থেকে উধাও হয়ে গিয়েছে ভোটারের নাম। দুটো বুথের প্রায় 1,500 ভোটার কারোর নাম শেষ SIR তালিকায় নেই। 2025-এর SIR এ নাম থাকবে তো? এই ভুতুড়ে কাণ্ডে কিন্তু রীতিমতো চিন্তায় গ্রামবাসীরা। হুগলির বলাগড়ের বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিন্না গ্রামের প্রায় কারোরই নাম নেই 2002 এর ভোটার তালিকায়। নির্বাচন কমিশন ওই তালিকায় নাম ধরে SIR করতে বলেছে। বিএলএ, বিএলও তারা সবাই যাচ্ছেন বাড়ি বাড়ি, ফর্ম বিলি করছেন, কিন্তু ফর্ম ভরতে গিয়ে দেখা যাচ্ছে গ্রামের কারোর নাম নেই 2002 এর তালিকায়। ওই তালিকায় নাম থাকলে সহজেই SIR এ নাম চলে আসবে বলেছে নির্বাচন কমিশন। যাদের 2002 এর নাম নেই তাদের বাবা মার নাম থাকলেও হবে, কিন্তু গ্রামবাসীদের অনেকেরই নাকি বাবা মার নামও নেই ভোটার তালিকায়। অথচ বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিমিয়া গ্রামবাসীরা ভোট দেন। 2002 সালে যা ছিল 59 নম্বর বুথ, এখন তা হয়েছে 69 এবং 70 নম্বর। কি হবে এই দুশ্চিন্তায় কথা বলতে বলতে কেঁদে ফেললেন গ্রামবাসীরা। দুই গ্রামবাসীদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, শুভাশিস মণ্ডল এবং মহুয়া মণ্ডল। তারা কি বলছেন শুনুন।
আমাদের এখানে SIR যে শুরু হয়েছে, এসআরে আমাদের 2002 সালের কোনো লিস্টেই নাম নেই।
হুম
মানে আমাদের প্রত্যেকটা মানে বুথের প্রত্যেকটা সদস্যের নাম।
হুম
এই জন্য আমরা চিন্তিত, আমরা এই জন্য কী করবো জানি না। এই অনুরোধ করা হচ্ছে যেন আমরা এই জিনিসটা পাই, সুস্থভাবে বাঁচার জন্য সুবিধা পাই, অন্তত আপলোডটা হোক।
আমাদের SIR 2002-এর লিস্টে নাম নেই কো, ওই জন্য আমরা খুব চিন্তিত।
হুম।
আমাদের গ্রামবাসী কোনো গ্রামের কোনো সদস্যেরই নাম নেই কো, সেই জন্যই আমরা এখানে জমায়েত।
কত লোকের নাম নেই আপনাদের এখানে?
আমাদের গ্রামে প্রায় 1,500 ভোটার আছে, একজনা কারোর নাম নেই 2002-তে।
2002-তে। এখন আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদের যাতে নামটা আসে লিস্টে, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য।
চিন্তায় তাদের ঘুম উড়েছে। আর এক স্থানীয় বাসিন্দা মালতী দাস, তিনি কি বলছেন শুনুন।
এই যে 2002-এর SIR শুরু হয়েছে, হ্যাঁ, এবার আমাদের লিস্টে আর কি 2002-এর লিস্ট আমরা পাইনি, হ্যাঁ, এবার এই নাম নেই আর কি 2000 লিস্টে।
হুম। মানে নাম নেই আপনাদের?
এবার এই কারণেই আর কি আমরা খুব চিন্তিত, মানে কি হবে আর কি, যদি আর কি লিস্ট থেকে নাম বাদ চলে যায়, এই জন্যই আমরা এখানে আজকে জমায়েত হয়েছি।
হুম হুম।
স্থানীয়দের দাবি, বছরের পর বছর ধরে এই এলাকায় বসবাস করছেন, সরকারি সমস্ত নথি রয়েছে, আধার, রেশন কার্ড, জমির দলিল, এমনকি ভোটার আইডিও তাদের হাতে রয়েছে, তবুও তালিকায় তাদের নাম উধাও। এতে অনেকে আশঙ্কা করছেন ভবিষ্যতে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। আর এক স্থানীয় বাসিন্দা সুকুমার হাজরা, তিনি কি বলছেন শুনবো।
আমাদের 2025-এ যে SIR শুরু হয়েছে, সেইখানে দেখা যাচ্ছে ইসিআই যে আপলোড করেছে 2002 প্রতিটা বুথে, প্রতিটা ব্লকের প্রতিটা বুথে, কিন্তু আমাদের করিনা বেজপাড়া 70 69 বুথের কোনো 2002-এর ভোটার লিস্ট আপলোড নেই অনলাইনে।
হুম হুম হুম।
কাজে কাজে আমরা অফলাইনে যখন ফিল আপ করে আমরা যখন কিছু বা মানুষ যখন আমরা অনলাইনে ফিল আপ করতে যাচ্ছি আমাদের এনুমারেশন ফর্ম, সেখানে আমাদের 2002-এর লিস্টে আমাদের নাম নেই, মানে 2002-এর লিস্টটা আপলোড নেই, যে কারণের জন্য আমাদের ফর্মটা ফিল আপ করতে আমরা পারছি না।
আপনারা কোথাও জানিয়েছেন এটা?
হ্যাঁ, আমরা জানিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় যেমন হচ্ছে বিএলওকে জানিয়েছি, তারপর হচ্ছে ইআরওকে জানিয়েছি। ইআরও বলেছে আপনি আপাতত আপনারা এটা করুন, আমরা জানাচ্ছি, কিন্তু আজও পর্যন্ত আমরা কোনো সদুত্তর তার কাছ থেকে পাইনি।
হুম। মানে আশ্বাস দিচ্ছে কিন্তু কাজ হচ্ছে না।
তারও কনফিউশন না, আশ্বাস দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। আমরা আশঙ্কিত, এতগুলো ভোটার আমরা প্রায় 1500-1600, তা প্রত্যেককে যাতে আমরা ডি ভোটার না হয় তার জন্য আমরা খুব এটা চেষ্টা করছি। বিভিন্ন মহলে আমরা আতঙ্কিত যে আমরা ডি ভোটার হবো কিনা। আমাদের।
আর এক স্থানীয় বাসিন্দা আব্দুল হালিম মোল্লা, তিনি কি বলছেন শুনবো।
2002 সালের যে SIR চালু হয়েছে, আমাদের এই 2025-এ যেটা চালু হয়েছে, 2002-এর যে লিস্টটা চাইছে, আমাদের কোনো গ্রামবাসীর মোটামুটি আমাদের 69-70 পাটে, মানে 25-এর 69-70 আর পুরনোর 2002-এর হচ্ছে 59, কাউরির কোনো গ্রামবাসীর কাউরির একটা ভোটারেরও নাম নেই। এই নিয়ে আমরা খুব চিন্তিত, আমরা হিন্দু মুসলিম সবাই। হ্যাঁ, এইটা কীভাবে সমস্যাটা সমাধান হবে এর জন্য আপনাদের পক্ষে আমরা করজোড়ে নিবেদন করছি যে যেখানে গেলে কাজ হবে এর মিডিয়ার মাধ্যমে আমরা যেন যেতে পারি।
সে চিন্তা নেই।
বাকলিয়া পঞ্চায়েতের প্রধান গণেশ মান্ডি জানান, 2002 সালের ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং করা নেই বলে যারা ভিন রাজ্যে থাকেন তারা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারছেন না। স্থানীয় পঞ্চায়েতের সদস্যরা জানিয়েছেন, বিষয়টি ইতিমধ্যে নির্বাচন দপ্তরে জানানো হয়েছে, কিন্তু এখনো কোনো সঠিক উত্তর পাওয়া যায়নি। তবে জেলা প্রশাসনের তরফে খতিয়ে দেখা হচ্ছে কেন এত মানুষের নাম তালিকা থেকে বাদ পড়েছে।
হুগলির বলাগড়ের বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিনিয়া গ্রামের প্রায় কারোরই নাম নেই 2002 এর ভোটার তালিকায়। নির্বাচন কমিশন ওই তালিকায় নাম ধরে SIR করতে বলেছে। বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম বিলি করছেন, কিন্তু ফর্ম ভরতে গিয়ে দেখা যাচ্ছে গ্রামের কারোরই নাম নেই 2002 এর তালিকায়। ওই তালিকায় নাম থাকলে সহজেই SIR এ নাম চলে আসবে বলছে নির্বাচন কমিশন। যাদের 2002 এ নাম নেই তাদের বাবা মার নাম থাকলেও হবে, কিন্তু গ্রামবাসীদের অনেকেই নাকি বাবা মায়ের নামও খুঁজে পাচ্ছেন না ভোটার তালিকাতে। অথচ বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিনিয়া গ্রামবাসীরা প্রত্যেক বছর ভোট দেন। 2002 সালে যা ছিল 59 নাম্বার বুথ, এখন তা হচ্ছে 69 এবং 70 নম্বর। কি হবে দুশ্চিন্তায় তারা এই মুহূর্তে কাঁদো কাঁদো অবস্থায়। সকলকে জানানো হয়েছে, কিন্তু পরিস্থিতি কবে ঠিক হবে তারা ভাবছেন তাদের ভিটে মাটি চলে যাবে না তো। কি বলছেন স্থানীয় বাসিন্দারা শুনুন।
আমাদের এখানে SIR যে শুরু হয়েছে, SIR আমাদের 2002 সালের কোনো লিস্টের নাম নেই। মানে আমাদের প্রত্যেকটা মানে বুথের প্রত্যেকটা সদস্যের নাম। এই জন্য আমরা খুবই চিন্তিত, আমরা এই জন্য কী করবো জানি না।
নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করা হচ্ছে।
এই অনুরোধ করা হচ্ছে যেন আমরা এই জিনিসটা পাই, সুস্থভাবে বাঁচার জন্য সুবিধা পাই, অন্তত আপলোডটা হোক।
আমরা এখানে জমায়েত হয়েছি, এই যে 2002-এর SIR শুরু হয়েছে, হ্যাঁ, এবার আমাদের লিস্টে আর কি 2002-এর লিস্ট আমরা পাইনি, হ্যাঁ, এবার এই নাম নেই আর কি 2000 লিস্টে।
মানে নাম নেই আপনাদের?
এবার এই কারণেই আর কি আমরা খুব চিন্তিত, মানে কি হবে আর কি, যদি আর কি লিস্ট থেকে নাম বাদ চলে যায়, এই জন্যই আমরা এখানে আজকে জমায়েত হয়েছি।
হুম।
2002 সালের যে SIR চালু হয়েছে, আমাদের এই 2025-এ যেটা চালু হয়েছে, 2002-এর যে লিস্টটা চাইছে, আমাদের কোনো গ্রামবাসীর মোটামুটি আমাদের 69 70 পাটে, মানে 25-এর 69 70 আর পুরনোর 2002-এর হচ্ছে 59, কাউরির কোনো গ্রামবাসীর কাউরির একটা ভোটারেরও নাম নেই।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।